একদিন আবু জাহেল তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজন ইহুদিকে সঙ্গে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে হাজির হলো এবং বলল, হে মুহাম্মদ, শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুর দিয়েছ, তুমি কি জাদু করছ নাকি নবুয়ত পেয়েছ? আচ্ছা যাই হোক, আমি এতগুলো লোকের সামনে বলছি, আমার হাতের মধ্যে কি আছে তা যদি তুমি বলতে পারো তাহলে মেনে নেব তুমি আখিরি জামানার নবী এবং আমি নিজেই কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নেব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, আমার বলার দরকার নেই, আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সে যদি সাক্ষী দেয় তাহলে কি আপনি কালেমা পড়বেন? আবু জাহেল তখন বলল, হ্যাঁ নিশ্চয়ই পড়ব। অতঃপর আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখল এবং হাতের মধ্যে থেকে সে পাথরের টুকরাগুলো জোরে জোরে বলতে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা দেখে আবু জাহেল অত্যন্ত বিস্ময় হয়ে গেলেন। তাই তিনি মিথ্যা করে বললেন, আমি বুঝেছি তুমি জাদু করেছ, না হলে পাথরগুলোর জবান কিভাবে খুলল? এ কথা বলে আবু জাহেল সেখান থেকে চলে গেলেন।